আজ আমরা জানব খুব পরিচিত একটি ওষুধ নেবানল topical powder সম্পর্কে। নেবানল হলো একটি Antibiotic powder, যেখানে আছে neomycin sulfate এবং bacitracin zinc. এটি মূলত ব্যবহার করা হয় ছোটোখাটো কাটা ছেঁড়া, পুড়ে যাওয়া এবং ত্বকের ইনফেকশন হলে। এছাড়াও যেসব সমস্যায় দেওয়া হয়, অ্যাটোপিক ডার্মাটাইটিসের চিকিৎসায়। এটি হলো এক ধরনের চর্মরোগ বা চামড়ার সমস্যা, যেখানে ত্বক শুষ্ক, চুলকানিময় এবং লালচে হয়ে যায়। সাধারণত ছোট বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায়, তবে বড়রাও আক্রান্ত হতে পারে। এটি অনেক সময় জন্মগত বা বংশগত হয়। কন্টাক্ট ডার্মাটাইটিস এর চিকিৎসায় এটি নির্দেশিত। এটি এক ধরনের ত্বকের রোগ যা তখন হয় যখন ত্বক কোনো বিশেষ জিনিসের সংস্পর্শে এসে অ্যালার্জি বা জ্বালা সৃষ্টি করে। এটা সরাসরি সংস্পর্শের কারণে হয়, তাই একে কন্টাক্ট বা স্পর্শজনিত ডার্মাটাইটিস বলা হয়। একজিমাটয়েড ডার্মাটাইটিস এর চিকিৎসায় এটি নির্দেশিত। এটি সাধারণত ত্বকের অবস্থা যেখানে ত্বকের প্রদাহ হয় আর সেটা দেখতে অনেকটা একজিমার মতো লাগে, তবে এর পেছনে সংক্রমণ বা অন্য কারণও থাকতে পারে। একজিমা চিকিৎসা ত্বকে এক ধরনের রোগ যেখানে ত্বক লালচে হয়ে যায়, ফুলে যায়, চুলকায়, ফাটে বা ফুসকুড়ি ওঠে, এমন ধরনের সমস্যার জন্য নির্দেশিত বা ব্যবহার করতে হয়। এখন জেনে নিন ব্যবহার বিধি। ব্যবহার বিধি খুব সহজ। ক্ষত স্থান পরিষ্কার করে শুকাতে হবে, তারপর হালকা করে এই পাউডারটি ছিটিয়ে দিতে হবে। এটি ত্বকের ব্যাকটেরিয়া ধ্বংস করে দ্রুত আরোগ্য হতে সাহায্য করে। তবে সমাধান, নেবানল কখনোই মুখ বর ইনজুরিতে ব্যবহার করবেন না, আর ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা ঠিক নয়। এটি হচ্ছে সতর্কতা। আর আপনি যদি আরো কোনো তথ্য জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আশা করি নেবানল সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।